আজকে আমি আপনাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে তুরস্ক থেকে আমদানিকৃত তুরস্কের বাছুরের ফিডার।
Zombie Apocalypse.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে তুরস্ক থেকে আমদানিকৃত তুরস্কের বাছুরের ফিডার। ভিউয়ার্স, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে এখানে কয়েকটি ফিডার রয়েছে। এটি হচ্ছে মূলত তুরস্কের বাছুরের ফিডার। এই ফিডারের কোয়ালিটি খুবই ভালো এবং এই ফিডারটি হচ্ছে মেড ইন তুর্কি, মানে তুরস্ক থেকে আমদানিকৃত এন পাওয়ার তুর্কি ব্র্যান্ডের। এই ফিডারটি দিয়ে আপনি আপনার গায়ের বাছুরকে খুব ভালোভাবে দুধ খাওয়াতে পারবেন। ভিউয়ার্স, আপনারা একটু এদিকে আসুন। ভিউয়ার্স, আপনারা এদিকে দেখতে পাচ্ছেন যে এখানে একটি সিলিকনের রাবার রয়েছে এবং এই রাবারটি হচ্ছে খুব স্মুথ এবং এটি খুব নরম, যার কারণে আপনার বাছুরের দুধ খেতে কোনো সমস্যা হবে না। আপনারা যদি আমাদের এই ফিডারটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলক্ষেত An-Noor Trading কোম্পানি লিমিটেডে আমাদের এই ফিডারটি নেওয়ার জন্য। ভিউয়ার্স, আমরা শুধু এই ফিডারই নয়, খামারি যত আরও আধুনিক মেশিনারি যেমন দুধ দহন করার মেশিন, ধান কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, ওইসব মেশিনারিজগুলো আমরা বিক্রি করে থাকি। আপনারা যদি আমাদের মেশিনারিজগুলো নিতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।